এই দেখেন আমাদের বালুর টিপ আছে, বালুর টিপ এখন নাই, ধান যে টিপ মারতাছি গাড়িটা তাও ফাইসা গেছে। আমাদের ড্রাইভার মাহফুজ সাহেব, উনি কিন্তু কাজ করতেছে সারাদিন আজকে,
জীবন কাটতে জীবন শেষ।
সারাটা দিনই শেষ, মানে সকাল 6টা বাজাইছি শেষ।
উস্তাদ একদম মারা খাই এসছি।
উস্তাদের দোষ না, উস্তাদ আপনারা না করছে যে এই জায়গাটা আওয়ার দরকার নাই। ফিসা একদম পুরাপুরি ব্যাগে দেওয়া লাগবো, পুরাটা ওখান থেকে ধরে আনা লাগবো। জাগাত খারাটা চাকা কিন্তু বেশি ঘুরবো, উঠতো না,
এটা তো ব্যাগে যাইতেছে না।
হালকা একটু ব্যাগে দেওয়া লাগবো, নাহলে কাম হইতো না। এই মেয়া কি কইছিলাম কালকে যে বৃষ্টি আইব, বৃষ্টি আইলে এই জায়গাটা গাড়ি যাইতো না মেয়া, বেশি বুঝেন ঠিক না?
না, যার ক্ষেত হ্যাঁ কইছে ইন্দা নিবার লাগিয়া, আমি কি করবাম?
আচ্ছা ওয়াই কি কিছু বুঝে গাড়ির বিষয়ে?
হ্যাঁ রাখো গাড়ি যাইবো, এরপরে গাড়ি যাইলে পরে কবে
আপনারা খালি মেয়া আবার এক কথা কন মেয়া, এর লেগে আপনি করে মেয়া আপনি করে দেখতে মন চায় না, বুঝছেন? এই দেখেন এই গাড়িটা সকাল 6টা বাজে আইছে, এই সকাল 6টা বাজে যদি আমগর টাকা ইনকাম হয় মাত্র 1000 টাকা, তাহলে আমরা কি করে খাই মেয়া? যার গাড়ি মানে যার ধান হয় কইতেছে গাড়ি যাইবো, রাত্রে হয়েছে বৃষ্টি, বৃষ্টি হওয়ার পরে পুরা জায়গা আপনার পিছলা, এখন ইন্দা গাড়ি উঠতেছে না। আর ড্রাইভার আমাদের এই যে মানে কি কই আমি এতদিন গাড়ি চালায়া কি যে শিখছে আল্লাহ জানে। টাকার ভিটিটু কম, আর সমস্যা নাই, দোকানটা কাইটা দাও, গাড়ি উঠছে, সমস্যা নাই।
এই যে না উস্তাদ এই টিপ মারলে 6000 টাকা আন্নের আমদানি এত খালি।
হ্যাঁ 6000 টাকা আমদানি না। আলহামদুলিল্লাহ অনেকক্ষণ চেষ্টার পরে গাড়িটা উঠাইতে পারলাম। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবেন এবং কি আমাদের ভিডিওগুলো শেয়ার করে দিবেন। ধন্যবাদ।